ছয়টি গ্রামে উড়ছে মুসকা ডোমেস্টিকা প্রজাতির মাছি, যে কোনো সময় ছড়াতে পারে কলেরা, ডায়রিয়া, টাইফয়েডের মতো অত্যন্ত বিপজ্জনক রোগ। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা অঞ্চলের মাছির উপদ্রবে অতিষ্ঠ ছয়টি গ্রাম। খাবার খেতে বসলে পাতে পড়ছে মাছি, গৃহস্থের উঠোন থেকে রান্নাঘর সর্বত্রই ভনভন করছে মাছির দল। স্থানীয় বাসিন্দা অরবিন্দ সরকার জানান, আমাদের এই গ্রামে একটি পোলট্রি ডিম তৈরির ফার্ম হয়েছে, সেই থেকেই শুরু এই মাছির উপদ্রব। শুধু আমাদের গ্রামেই নয়, আশেপাশের ছয়টি গ্রাম এই মাছির উপদ্রবে অতিষ্ঠ। বেশ কয়েকবার ফার্ম কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েও কোনো লাভ হয়নি। এখনও প্রায় 15 জন এই মাছিবাহিত রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। যদিও গ্রামবাসীদের করা অভিযোগকে উড়িয়ে দিয়ে পোলট্রি ডিম তৈরির ফার্ম কর্তৃপক্ষ বলেন, আমরা চেষ্টা করেছি মাছির উপদ্রব কমাতে, কিন্তু গ্রামবাসীদের থেকে তেমনভাবে সহযোগিতা পাচ্ছি না। শুধু যে গ্রামবাসী তাই নয়, শাসক দলের সন্ন্যাসীকাটা অঞ্চলের সভাপতির মুখেও মাছির উপদ্রবের স্বীকারোক্তি। এই প্রসঙ্গে এলাকার সিপিআইএম এর নেতৃত্ব অশোক রায় জানান, মাছির উপদ্রবে গ্রামবাসীরা অতিষ্ঠ। গ্রামবাসীরা ফার্ম কর্তৃপক্ষকে জানিয়েও কাজ হয়নি, নির্লিপ্ত ব্লক প্রশাসন। যে কোনো সময় এই মাছি থেকে বহু মানুষ আক্রান্ত হতে পারেন। ইতিমধ্যে মাছিবাহিত রোগে আক্রান্ত হয়ে শয্যাশায়ী পন্থুরি দাস জানান, এই মাছি থেকেই আজ আমার এবং অনেকের এমন অবস্থা। পাতলা পায়খানা, জ্বরে আক্রান্ত হয়ে পড়ে আছি বিছানায়। ডায়রিয়া আক্রান্ত ওই গৃহবধূ বলেন, পোলট্রি ফার্মের মালিককে জানিয়ে কাজ হয়নি। মাছির অত্যাচারে অতিষ্ঠ গৃহবধূ শিখা মণ্ডল জানান, কোনো খাবার না ঢেকে রাখার উপায় নেই, এমনকি ভাত খেতে বসলেও মাছি এসে পড়ছে পাতে। রাতে বাচ্চাদের খাবার দিতে গিয়ে দেখি ভাতের হাঁড়িতে মাছি। আগে এই সমস্যা ছিল না, ফার্ম তৈরি হবার পর থেকে আমাদের এমন অবস্থার মধ্যে থাকতে হচ্ছে। অবসরপ্রাপ্ত প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের ফার্মাসিস্ট কনক কিশোর মণ্ডল জানান, ব্লক স্বাস্থ্য আধিকারিকই পারেন একমাত্র এই পরিস্থিতি সামাল দিতে। এলাকার যা পরিস্থিতির কথা শুনলাম, তাতে যে কোনো সময় গোটা এলাকার মানুষ মারাত্মক রোগে আক্রান্ত হতে পারেন। এখনও রাজগঞ্জ ব্লকের প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিক কোনো ব্যবস্থা নেননি, কেন বুঝতে পারছি না। ব্লক না পারলে জেলাকে জানিয়ে ব্যবস্থা নেওয়া উচিত। তবে জেলার প্রাণী সম্পদ দপ্তরের পরিস্থিতিও বেহাল। কর্মীর অভাবে ভুগছে অন্যান্য দপ্তরের সাথে প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তর ও সঠিক সময় খবর ব্লকে এবং জেলায় পৌঁছাচ্ছে না। অবিলম্বে প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তর ব্যবস্থা না নিলে পরিস্থিতি জটিল হতে পারে। জলপাইগুড়িতে ছয়টি গ্রামে উড়ছে মারাত্মক রোগ বহনকারী মাছি, যে কোনো সময় ছড়াতে পারে কলেরা, ডায়রিয়া, টাইফয়েডের মতো অত্যন্ত বিপজ্জনক রোগ। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
আমার নাম অরবিন্দু সরকার।
বলছি, গ্রামের কি পরিস্থিতি রয়েছে?
দেখুন, আমাদের গ্রামের পাশেই একটি এগ লেয়ার তৈরি হয়েছে, যেখান থেকে অনেক এগ প্রোডাকশন করা হয়। সেই এগ প্রোডাকশনের ফলে যে মুরগিগুলো আছে, সেই মুরগির যে ওয়েস্ট তৈরি হয়, সে ওয়েস্ট থেকে প্রচুর পরিমাণে মাছি রিপ্রোডাকশন হচ্ছে। সেই মাছি এত পরিমাণে রিপ্রোডাকশন হচ্ছে যে সারা গ্রামে সেই মাছি ছেয়ে পড়েছে। তো এই মাছি তো সকলকে, আমাদের গ্রামে সকলকে ইরিটেট করতেছেই, তার সাথে সাথে এই মাছি যে মানে বিভিন্ন রোগ ছড়াচ্ছে, সে রোগের ফলে আমাদের গ্রামের বেশ কিছু লোক কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। প্রায় আজ 15-20 জন হাসপাতালে ভর্তি আছে।
এখন যারা কর্তৃপক্ষ তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না?
দেখুন, আমাদের গ্রাম থেকে বেশ কয়েকবার প্রোটেস্ট করা হয়েছে। আমরা বেশ কিছু লোক, প্রায় 100-150 লোক 2 দিন 3 দিন গিয়ে ওখানে বলেছি আমরা। তারা বলেছে, কিছু সময় চেয়েছে, কিন্তু আমাদের মনে হচ্ছে যে এত পরিমাণে মাছি মানে কমানো সম্ভব না। তো আমরা আবার চেষ্টা করছি, আমরা আমাদের আশেপাশের গ্রাম যে রয়েছে তাদের মিলে মিশে আমরা একটা মানে মিটিং করছি যে কি করা যায় পরবর্তীকালে, মানে সেটার চিন্তাভাবনা করছি আমরা।
এখন কি চাইছেন যে দ্রুত এই ফ্যাক্টরি বন্ধ হোক বা কোনো কিছু?
দেখুন, আমার মনে হয় যে আমাদের সমস্যাটা ফ্যাক্টরির না, আমাদের সমস্যাটা হচ্ছে মাছির। তো আমরা চাইবো যে আমাদের বাড়িতে যদি মাছির সমস্যার সমাধান করতে পারে তাহলে হয়তো আমাদের ওটা বেশি ভালো হবে। আমাদের সমস্যা হচ্ছে মাছি, আমাদের সমস্যা ফ্যাক্টরি না। মাছিটা যেভাবে হোক যেন তারা কমায় আমাদের গ্রামে।
কি নাম তো?
আমার নাম অরবিন্দ সরকার।
অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু এখানে গ্রামবাসীরা যদি আমাদের সহযোগিতা করে তাহলে 6-7 দিনের মধ্যে এটা কন্ট্রোল করা সম্ভব আছে।
কিন্তু এটা তো একদিন থেকে না, এটা তো বহুদিন থেকে সমস্যা হচ্ছে। তাহলে আপনারা এতটা সমস্যা হচ্ছে, তাহলে এতদিন থেকে কেন কন্ট্রোল করেননি?
সেই হিসাবে গ্রামবাসীদের সহযোগিতাটা তো দরকার আমাদের। যখন এক্সপ্লেন হলো তখন সবাই এসে কমপ্লেন করছে, যখন আমরা বললাম ঠিক আছে।
দিদির নাম?
শিখা মণ্ডল।
বলছি দিদি, কি অসুবিধায় পড়তে হচ্ছে?
মাছির অত্যাচার মানে থাকাই যাচ্ছে না, খাইতে পারতেছে না, তরকারিতে মাছি পড়তেছে, রান্না করতে পারছে না, ঢাকা দিয়ে রান্না করতে হচ্ছে, তাও মাছি পড়ে থাকতেছে। কাল রাত 10:30টার সময় বাচ্চা দুটোকে খেতে দেবো, খাইতে নিয়েছি, ভাত বাড়তে যাবো, তখন দেখি মাছি ঢুকে আছে ভাতের ভিতরে। তো ওই ভাতগুলো আমি ফেলে দিলাম, তারপর আর খাওয়া গেল না।
এইভাবে তো খাওয়া দাওয়া করলে বাচ্চা থেকে শুরু করে সকলের অসুবিধা হবে।
হ্যাঁ, বাচ্চাদের অসুখ হবে। হ্যাঁ,
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই ফার্ম বন্ধ করে অন্য কিছু ওরা করুক।
ফার্ম বন্ধ করে অন্য কিছু করুক।
হ্যাঁ
এই ফার্ম থাকলে তো তাহলে এলাকার তো একটা দূষণ ছড়াচ্ছে।
হ্যাঁ, দূষণ ছড়াচ্ছে, এর থেকে মাছি হচ্ছে। আগে মাছি ছিল না, এই ফার্মটা করার পরে মাছি হচ্ছে।
আগে ছিল না।
বলছিল আমাকে, এখন গেছে কিনা এটা আমি বলতে পারবো না।
এখন আপনাদের অঞ্চলের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আমরা তো ওদেরকে চাপ দিচ্ছি মাছির উৎপাদন বন্ধ করুন, কেননা মাছি থেকে সব ধরনের অসুখ ছড়াবে। আমরা অলরেডি চাপ দিয়েছি। এটি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে রৌশন হাবিব, আমি সন্ন্যাসীকাটা তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আমরা মাছি সম্বন্ধে যা জানি, এটি একটি অত্যন্ত বিপজ্জনক যান্ত্রিক এবং বায়োলজিক্যাল বা জৈবিক ভেক্টর হিসেবে আমাদের কাছে পরিচিত। এই যান্ত্রিক বাহক অর্থাৎ এটা নিজের সমস্ত রোগ পরিবহন এমনি করতে পারে নিজে আক্রান্ত না হয়ে, আবার এর দেহে জীবাণু নিজের মানে লাইফ সাইকেলের একটা পার্টও অতিবাহিত করতে পারে, যেটা খুব সহজেই পরবর্তী পর্যায়ে পৌঁছে পরিস্ফুরিত হয়ে আমাদের খাবারে এসে মিশতে পারে। মাছি বিপজ্জনক এই কারণে যে এটা যেমন দুর্গন্ধযুক্ত নোংরা ময়লা পরিবেশে থাকতে পারে, সেখান থেকে খাদ্য সংগ্রহ করতে পারে, সেখানে তাদের লাইফ সাইকেলের একটা পার্ট অতিবাহিত করতে পারে। একইভাবে তারা আবার খাদ্য সংগ্রহ করতে আমাদের যে দৈনন্দিন জীবনে যে সমস্ত জিনিসপত্র বা আমাদের ঘর বাড়ি, খাবার দাবার ইত্যাদির মধ্যে এসেও এরা বসে। এদের বডি সারফেস এবং এদের যে খাদ্যনালী, দুটো জায়গায় জীবাণুর যে বাসস্থান, টেম্পোরারি বা কিছু মানে একটি দীর্ঘস্থায়ী বাসস্থানের পক্ষে আদর্শ জায়গা। আর মাছির যে সমস্ত রোগ ছড়ায় তার মধ্যে আমাদের অধিকাংশ অনেক পরিচিত রোগই ওর মধ্যে আছে, কলেরা, টাইফয়েড, ডায়রিয়া, এছাড়াও বিভিন্ন ভাইরাস ঘটিত বিপজ্জনক রোগ, ইভেন যক্ষ্মা রোগের জীবাণু মাছি বহন করে, বিভিন্ন টিনিয়া বা অ্যাসকারিস জাতীয় যে কৃমির যে একটা জীবনচক্রের পার্টিকুলার ফেজ, এটাও এরা বহন করতে পারে। এই জন্যই মাছি আমাদের কাছে ভীষণ একটি বিপজ্জনক বাহক, রোগের বাহক হিসেবে পরিচিত।